সাড়ে পাঁচ কোটি টাকার হোটেল বিল, দুই কোটির বিমান খরচ, উনচল্লিশ জনের সফর, দেড় ঘন্টার বৈঠক, মাত্র একত্রিশ একশো তেত্রিশ শব্দের যৌথ বিবৃতি। এটাই ছিল লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বহুল আলোচিত বৈঠক। এ সফরে কি পেল বাংলাদেশ আর কি হারালো, এই প্রতিবেদন শুধু প্রশ্ন তোলে না, তথ্য দেয়, খরচের হিসাবও তুলে ধরে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি সফরে সম্প্রতি লন্ডনে যান। সেখানে তেরো জুন লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টায় তারেক রহমানের সঙ্গে তার দেড় ঘন্টার বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বৈঠক শেষে দুই পক্ষ থেকে প্রকাশিত হয় একটি যৌথ বিবৃতি, যা ছিল মাত্র একশো তেত্রিশ শব্দের। তবে আলোচনার ব্যয় এবং প্রাপ্তি নিয়ে শুরু হয়েছে বিশ্লেষণ। এই সফরে অংশ নেয় উনচল্লিশ সদস্যের একটি সরকারি প্রতিনিধি দল। তাদের থাকার ব্যবস্থা করা হয় লন্ডনের অন্যতম ব্যয়বহুল হোটেল the ডরচেস্টারে। সাঁইত্রিশটি রুম, চার রাত, মোট বিল দুই লাখ দশ হাজার তিনশো পঁচিশ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ কোটি সত্তর লাখ টাকার মতো। ডক্টর ইউনূসের রুম ছিল দিনে ছশো পঁয়তাল্লিশ পাউন্ড করে, চার দিনে প্রায় চল্লিশ লাখ টাকা। এছাড়া বিমান ভাড়া বাবদ ব্যয় হয়েছে আনুমানিক দুই কোটি টাকা। সফর দল ব্যবহার করছে এমিরেটস এয়ারলাইন্স এর বিজনেস ক্লাস, প্রতি টিকিট আনুমানিক পাঁচ লাখ টাকা করে। সব মিলিয়ে হোটেল এবং ফ্লাইট এবং অ্যালাউন্স ধরলে সরকারি খরচ দাঁড়ায় সাত কোটিরও বেশি। এই পুরো খরচই রাষ্ট্রীয় কোষাগার থেকে বহন করা হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। সকাল নয়টায় দা ডোরচেস্টার হোটেলে উপস্থিত হন তারেক রহমান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। তাদের স্বাগত জানান খলিলুর রহমান, যার পদত্যাগের দাবিতে বিএনপি একসময় সোচ্চার ছিল। বৈঠক ছিল মূলত দুই অংশে, একটি ওয়ান টু ওয়ান আলোচনা, অন্যটি যৌথ ব্রিফিং। উল্লেখযোগ্য বিষয়, যে উপদেষ্টাদের বিরুদ্ধে দলগতভাবে আপত্তি জানানো হয়েছিল বিএনপির পক্ষ থেকে, তাদের সাথেই বৈঠক ও মিডিয়া ব্রিফিংয়ে একত্রে বসেছেন বিএনপির নেতারা। বৈঠক ছিল সৌহার্দ্যপূর্ণ। বিএনপি নির্বাচন চাইছে রমজানের আগেই। ডক্টর ইউনূস বলেছেন, সব প্রস্তুতি থাকলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। তবে ইউনূসের বক্তব্যে আছে শর্ত।
সংস্কার ও বিচারে অগ্রগতি থাকতে হবে, অর্থাৎ এখনও তারিখ নির্ধারণ হয়নি, সিদ্ধান্ত নির্ভর করছে আরও প্রস্তুতির উপর। এই সফরে ডক্টর ইউনূসকে দেওয়া হয় কিং হারমোনি অ্যাওয়ার্ড, আর বারো জুন রাজা তৃতীয় চার্লসের সঙ্গে ফটো সেশনও হয়। তবে এই সফরে ব্রিটিশ সরকারের কারও সাথে বৈঠক হয়নি। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সাক্ষাৎ দেননি। টিউলিপ সিদ্দিকীর আমন্ত্রণেও সাড়া দেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। চাতাম হাউসে অংশ নিলেও সেখানে তার কিছু উত্তর বিতর্ক সৃষ্টি করেছিল, যা ইতিমধ্যে বিভিন্ন নিউজ ও বিভিন্ন টিভি ও নিউজ মিডিয়ায় আপনারা দেখেছেন। এই সফর থেকে যা পেলাম, সরকারি পর্যায়ে বিএনপির সাথে সরাসরি বৈঠক, তারপর নতুন নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনা, এরপর দৃশ্যমান সংলাপ ও শান্ত পরিবেশের বার্তা, আন্তর্জাতিক মিডিয়ায় নজর। তারপর যা হারালাম বা প্রশ্নের মুখে পড়ল এই বৈঠক থেকে, রাষ্ট্রীয় খরচের জবাবদিহি, সাত কোটির বিনিময়ে কোনো দ্বিপাক্ষিক চুক্তি হয়নি। তারপর বিরোধী দলের অবস্থানে দ্বৈততা, যাদের পদত্যাগ চাওয়া হয়েছিল তাদের সাথেই বসে ব্রিফিং। এরপর প্রাপ্তি অনিশ্চিত, নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা এখনও পরিষ্কার নয়। জনগণের অংশগ্রহণহীনতা, পুরো প্রক্রিয়াটি জনমানুষ বা ভোটারের চোখে অনেকটাই অনুপস্থিত। বন্ধুরা, এই সফর নির্বাচনের সম্ভাব্য পথ তৈরি করেছে, কিন্তু এই পথ এখনও পুরোপুরি দৃশ্যমান নয়। সপ্তাহখানেকের মধ্যে জানা যাবে সরকারের অবস্থান, আর তার প্রতিক্রিয়া কেমন হয় বিএনপির পক্ষ থেকে সেটিও দেখার বিষয়। এই মুহূর্তে বলা যায়, যেখানে ব্যয় হয়েছে কোটি কোটি টাকা, সেখানে প্রশ্ন উঠছে তার যথার্থতা কি। আর একটাই প্রশ্ন, এই সফরে রাষ্ট্র কি কিছু পেল নাকি হারালো বিশ্বাস ও স্বচ্ছতা? পাঠক, আপনি কি মনে করেন? আপনার মতে এই বৈঠক থেকে দেশ কি পেল, আবার কি হারালো? লিখে জানান কমেন্টে। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমরা দেখতে চাই। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।